যারা আমার খবর নিচ্ছেন সকলকে ধন্যবাদ। একভাবে কথা বলতে একটু কষ্ট হচ্ছে, আর একভাবে বসে থাকতেও একটু সমস্যা হচ্ছে, যেহেতু রক্ত রক্তচাপটা একটু বেড়েছে, একটু সমস্যা হচ্ছে। তা প্রথমেই বলি যে দেখুন, যারা আমার আত্মীয়, আমার নিজের লোক, আপনারা যারা আমার প্রতি মুহূর্তে খবর নিচ্ছেন, আপনজন, সকলের টেলিফোন কল আমি রিসিভ করতে পারছি না, আমি তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আর জীবনে দেখুন, শরীর থাকলে, যন্ত্র থাকলে যন্ত্র বিগড়বে, তাকে সার্ভিসিং করাতে হবে। এটা খুব বাস্তব একটা কথা। আমার সঙ্গেও সেটাই হচ্ছে, এর বাইরে কিছু নয়। আপনাদের প্রত্যেককে বলবো যে অযথা উদ্বিগ্ন, অন্যের দুঃখ দেখে, কষ্ট দেখে, অন্যের শারীরিক পরিশ্রম দেখে, শারীরিক সমস্যা দেখে দুর্বল হয়ে যাওয়া, চোখের জল ফেলা, এগুলো কখনো বীরের লক্ষণ নয়। আমি লড়াই করতে শেখাই, সমস্যা এসেছে, সমস্যা কেটে যাবে, বরঞ্চ আপনারা সবাই প্রার্থনা করবেন, ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন যেন খুব তাড়াতাড়ি আরোগ্য লাভ করতে পারি, তাই না? আর বলি শুনুন, আর প্রত্যেকে এখন একটা ওয়েদার চেঞ্জ হচ্ছে, প্রকৃতির পরিবর্তন হচ্ছে, সবাই সাবধানে থাকবেন। নানা রকম আবহাওয়ার পরিবর্তন, রোগের প্রকোপ, সেগুলো থেকে নিজেকে সামলে চলবেন, ঠিক আছে? পরবর্তী পর্বে দেখা হবে, সঙ্গে থাকবেন।